দেখো শিক্ষার্থীরা, আজকে দুইটা ছোট প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। তার ভিতরে একটা, একটি কলম এগারো টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়, তা যদি লাভ হয় কলমটির ক্রয় মূল্য কত? আর একটা দেওয়া আছে ফোর এ বি সমান টু, এ প্লাস বি সমান রুট এইট হলে এ মাইনাস বি সমান কত? আমরা এক নম্বরটা আগে সমাধান করব। সেটা হলো এগারো টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়। তো এর আগে একটি ক্লাস ছিল আমার, সেখানে শিখিয়েছিলাম একটু লাভ হলেই যোগ, ক্ষতি হলেই বিয়োগ। তাহলে এই দশ পার্সেন্ট লাভ কিন্তু বিক্রয় মূল্য, আমরা এক নাম্বারটা সমাধান করতেছি, লাভ হলেই যোগ, ক্ষতি হলেই বিয়োগ। তাহলে এই বিক্রয় মূল্য দেখো, এক নাম্বারটা সমাধান আমরা লিখতে পারি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য তাহলে একশো যোগ দশ সমান একশো দশ টাকা, লাভে যে, এই জন্য যোগ। তাহলে এই কলম এগারো টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়, সেই ক্ষেত্রে ক্রয় মূল্য কত ছিল? এটা যদি বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য তখন একশো টাকা। তাহলে আমরা বের করব এগারো টাকায় বিক্রয় করলে, এখন আমরা এটা বিক্রয় মূল্য বের করলাম, লিখলাম যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ডিভাইডেড একশো দশ টাকা। সুতরাং বিক্রয় মূল্য এই যে দেওয়া আছে এগারো টাকা, তাহলে এগারো টাকা হলে একশো গুণন এগারো ডিভাইডেড একশো দশ টাকা। দেখো এই শূন্য আর শূন্য কেটে দেওয়া যায়, এই এগারো আর এই এগারো কাটা যায়, বাঁচে শুধু দশ। এই দশ হলো অ্যান্সার, ক্রয় মূল্য। তাহলে এটা ওকে, এক নাম্বারটা ওকে, আমি মুছে দিচ্ছি। দেওয়ার পর আবার দুই নাম্বার, দুই নাম্বারটা দেখো, ফোর এ বি সমান টু, এ প্লাস বি সমান root over eight, A minus B সমান কত? তাহলে আমরা ডাইরেক্ট এর আগের ক্লাসে বলেছিলাম A minus B whole square সমান A plus B whole square minus four A B, কিন্তু এই পাশের স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে গেলে ডাইরেক্ট রুট ওভার আমরা দিয়ে দেব। তাহলে লিখতে পারি এ মাইনাস বি সমান root over A plus B whole square, A plus B whole square minus four A B. A plus বির মান দেওয়া আছে root over eight, root over eight, তারপরে স্কোয়ার মাইনাস ফোর এ বির মান এই যে টু, টু। তাহলে দেখো এ প্লাস বির মান রুট ওভার এইট, এটা এটা কেটে যায়, বাঁচে কি এইট মাইনাস টু, তাহলে কি বাঁচে রুট ওভার সিক্স। এটা অ্যান্সার। এটা কিন্তু এ মাইনাস বি এর মান। তো এইটার এর আগের অঙ্ক করলাম ছোট প্রশ্ন, এটা শুধুই নৈর্ব্যক্তিক, এটা কিন্তু বহু নির্বাচনে আসবে, বহু নির্বাচনী, আর আগেরটা আসবে ছোট প্রশ্ন আকারে, ছোট প্রশ্ন আকারে, ছোট প্রশ্ন আকারে। আর এইখানে Atik Coaching Centre কিন্তু ইউটিউবে সার্চ দিলেই প্রতিনিয়ত প্রতিদিনই তোমরা এই ছোট প্রশ্ন এবং বহু নির্বাচনের সমাধান পেয়ে যাবে। এরপরে এইগুলা একটু শেষ হলে আমরা সৃজনশীল সমাধান করব ইনশাআল্লাহ। ধন্যবাদ।